সফর শুরু। এ এক বিরাট ভাগ্যের ব্যাপার, হাতির দল দেখা। এ দৃশ্য সত্যি বিরল দৃশ্য। একটা তো রেগেই আমাদের একদম কাছাকাছি চলে আসছে। বুঝতে পারছেন, গহীন জঙ্গলে আছি এখন। এক শৃঙ্গ গন্ডারের দেখা মিলল। থ্রিলিং অভিজ্ঞতা হলো কিছু?
হ্যাঁ।
একসঙ্গে এক জায়গায় হাতি রয়েছে, গন্ডার রয়েছে, বাইসন রয়েছে। ওরে বাবা, তো রেগে যাচ্ছে মনে হচ্ছে। holong bungalow এখন হলো বাংলো হয়ে গেছে, মানে কিছু নেই। হিমালয়ের পাদদেশে ডুয়ার্সের আলিপুরদুয়ার জেলার অন্তর্গত জলদাপাড়া অভয়ারণ্য এক শৃঙ্গ গন্ডার এবং বন্য হাতির জন্য বিখ্যাত, যেখানে একসাথে জিপ সাফারি এবং হাতি সাফারি করতে পারবেন, সেই সঙ্গে প্রচুর বন্যপ্রাণীও দেখে নিতে পারবেন। আর সব শেষে জঙ্গলের মধ্যে সন্ধ্যায় আদিবাসী নৃত্য উপভোগ করবেন। তারপর সীসামারা নদীর পাড়ে জঙ্গল কটেজে রাত্রি যাপন। সব মিলে এক রাত দুদিনে জলদাপাড়া ভ্রমণ। আর সব ডিটেলস জানাতে ভিডিও শুরু করলাম লাভা থেকে। শুভ সকাল লাভা থেকে। আর এখন সময় সকাল 7টা। আমরা লাভা থেকে এখন বেরিয়ে পড়ব আবার জলদাপাড়ার উদ্দেশ্যে। লাভা থেকে আমি রওনা হলেও কলকাতা থেকে জলদাপাড়া তিনভাবে আপনারা আসতে পারবেন। শিয়ালদা থেকে উত্তরবঙ্গ ধরে ফালাকাটা নেমে, বা শিয়ালদা থেকে কাঞ্চনকন্যা ধরে নিউমাল জংশন কিংবা মাদারিহাট নেমে অটো, টোটো বা গাড়িতে করে জলদাপাড়া পৌঁছাতে পারবেন। 5 রাত 6 দিনের প্যাকেজে জলদাপাড়া আমার থাকার ঠিকানা হয়েছিল সীসামারা এক জঙ্গল কটেজে। রাস্তার দুদিকে সুপারি বাগান দেখুন। এই বাপরে, এ তো জঙ্গলে ঢুকে পড়লাম। জলদাপাড়া রিভারাইন ইন পৌঁছে গেলাম আমাদের জলদাপাড়ায়, যেখানে আজকে আমরা থাকবো, রিভারাইন ইন। সুন্দর গাছপালায় সাজানো কটেজটা। এই হচ্ছে আমাদের রিসর্ট। গাছের ছায়ায় আর এই লতায় পাতায় ঘেরা আমাদের এই কটেজ। চলো 101। বাহ, দারুণ সুন্দর কার্পেট রয়েছে নিচে, এপাশে বেড, সামনে নদী, বেশ বড়। বাহ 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 বাহ, চলে এসছি কোথায়। বাহ, এই কটেজ থেকে একটুখানি গেলেই এই হচ্ছে সীসামারা নদী। দারুণ কিন্তু, দারুণ জায়গা। পুরোটা কিন্তু কাঁচ দিয়ে ঘেরা রয়েছে। এইখানে আয়না সহ একটা ওয়ার্ডরোব রয়েছে, এদিকে টয়লেট আছে, ফ্যান, এসির ব্যবস্থা রয়েছে। এখানে বড় একটা টেবিল, দুটো চেয়ার রয়েছে। এই হচ্ছে টয়লেট, পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে।
আর এখানে আসলে আপনারা প্রথম পাবেন এই welcome drinks. তারপর দুপুরের খাবার খাওয়ার পর এইখান থেকে আমরা বেরিয়ে যাব। আজকে কার সাফারি রয়েছে আমার জলদাপাড়ায় শালগোড়া গেট দিয়ে। আমরা ধরুন এখান থেকে প্রায় 2:30 বা তার পরপরই বেরিয়ে যাব, কারণ 4টে থেকে 5:30টার যে স্লটটা রয়েছে ওই স্লট আমি বুক করেছি অনলাইনে। তো আমি শুধু টিকিটটা বুক করেছি, বাকি যা কিছু আছে সব আমরা কাউন্টারে যাব, গিয়ে সেখানে গিয়ে দেখব কি করতে হয়। এছাড়া ট্যুর কিংডম যারা রয়েছে তারা এই সমস্ত ব্যবস্থা আপনার করে দেবে, কিন্তু এইগুলো কিন্তু ট্যুর প্যাকেজের মধ্যে নেই, আপনাকে আলাদা করতে হবে। খাওয়ার জন্যে যাচ্ছি। এই সিঁড়ি কিন্তু দারুণ, নতুনত্ব ভাবনায় গড়ে তোলা। বাহ, পরিষ্কার পরিচ্ছন্ন তো দেখছি সব জায়গায়। চলে এলো আমাদের দুপুরের খাবার, অনেক কিছু দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে আমি দেখছি। আচ্ছা, সাদা ভাত আছে, আলু ভাজা, এখানে শাক আছে, এটা মূলো শাক, মানে পাঁপড় টাপড় এগুলো তো আছেই। আচ্ছা, এর সঙ্গে কাতলা মাছ, ডাল, বাঁধাকপি আলুর তরকারি আছে, চাটনি। রান্নাও কিন্তু খুব সুন্দর। আমি রয়েছি ঠিক এই রুমটায়। এবার আমরা এই আমাদের কটেজ থেকে একেবারে পাশেই রয়েছে সিসামারা নদী। 1 2 3 4, এই হচ্ছে ডুয়ার্সের সিসামারা নদী। ওরে বাপরে, নদীতে এখন তো প্রচুর জল দেখছি আমি। জঙ্গলের মধ্যে এই সিসামারা নদী, সিসামারা নদী বয়ে যাচ্ছে। তো আবার রওনা হয়েছি জিপ সাফারি করতে জলদাপাড়ায়। আবু ভাই গাড়ি নিয়ে একদম রেডি। জলদাপাড়া এই যে জিপ সাফারি দুটো পয়েন্ট থেকে করা হয়, একটা হচ্ছে মাদারিহাটের আর একটা হচ্ছে শালকুমার গেট। তো আমরা যেখানে আছি এইখান থেকে আমরা যাব শালকুমার গেটে, কারণ ওই গেট থেকে অনলাইনে আমি যে টিকিটটা কেটেছিলাম সেটা দেখিয়ে বাদ বাকি এখান থেকে যা খরচ আছে ওখানে গিয়েই জানাবো। আমরা শালকুমার গেটে চলেই এসেছি, সামনে দেখা যাচ্ছে গেট, চলে এলাম Shalkumar gate, government of West Bengal, Jaldapara অভয়ারণ্য। এই জলদাপাড়ার এখানে আমি প্রথম যে নিউ আপডেট দেব আপনাদের 2024 সালে, সেটা হচ্ছে হাতি সাফারি এখন একেবারে শালকুমার গেটের দোরগোড়ার থেকে চালু হয়েছে। এটা সেপ্টেম্বর 2024 থেকে চালু হয়েছে। 4টে থেকে সাফারি শুরু হয়। এইবার এই যে জিপ বুকিং কীভাবে করবেন, এখানে এসে আপনারা ডাইরেক্ট বুকিং করতে পারেন, অনলাইনে না কাটলেও অফলাইনেও পেয়ে যাবেন। তবে সিজনে কিন্তু প্রচুর ভিড় থাকে, তাই আমি বলবো অনলাইনে আপনারা কেটে আসুন টিকিট। আর টিকিট অনলাইনে কাটার পর সেটা এই কাউন্টারে দেখাবেন, শালকুমার গেট, এছাড়া আরও একটা গেট আছে, সেখানে দেখালে এরপরে আরও কিছু কাজ রয়েছে এবং টাকা খরচ প্রচুর রয়েছে। সেটা হচ্ছে এই গাড়ি ভাড়া আছে একটা 1750 টাকা, গাইড আছে, গাইড ভাড়া আছে 350 টাকা। ও আরও একটা রয়েছে, এখানে ট্রাইবাল ড্যান্স হয়, এই সাফারি করার পরে ওটা দেখাবে, তার জন্য 50 টাকা। এই সব কিছু মিলে ধরে নিন একটা গাড়ির খরচ হচ্ছে 2300 টাকা। আর এরপরে আপনার টিকিট ও 260 টাকা পড়বে, এটা হচ্ছে একজনের খরচ। আর এরপর গাড়িতে একটা গাড়িতে ছজন যায়, যতজন আপনারা চাপবেন ওই 260 করে সেটা যোগ হতে থাকবে। তাহলে গড়ে বোঝা যাচ্ছে যে একটা গাড়িতে ছজন যাবে, 3700 টাকা সব দিয়ে খরচ হবে। গাড়ি সব রেডি, এবার আমরা উঠব। জার্নি শুরু হয়ে গেল আমাদের। প্রত্যেকটা গাড়িতে এরকম একজন গাইড থাকবেন। গাইড দাদার নাম কি দাদা?
বাঁধন কার্জি।
সফর শুরু। জঙ্গলের মধ্যে বেশি চেঁচানো যাবে না, তাহলে জঙ্গলি কিছুই দেখতে পারবেন না আপনি। যাওয়ার পথেই আমাদের দেখা হলো দুটি ময়ূরের সঙ্গে।
তাহলে ভালো, নইলে ওরা পেয়ে গেলে।
আমার সঙ্গে অনেক দাদারা রয়েছেন, ওনারা কিন্তু মুর্শিদাবাদ থেকে এসছেন। ভালো লাগছে? উৎসুক দৃষ্টিতে সবাই তাকিয়ে আছে কিছু একটা দেখার আশায়।
এই সামনে স্যার, এই যে এখানে আছে, এই যে এখানে, এই যে
কই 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 জঙ্গল, হাতির দল। এ এক বিরাট ভাগ্যের ব্যাপার, হাতির দল দেখা। ওরা থাকবে, কিছুক্ষণ থাকবে। প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছেন, এক বিরল দৃশ্য। বন্য হাতির একটা দল এই সলপিটে চলে এসছে। এই দৃশ্য সত্যি বিরল দৃশ্য। এইদিকে জঙ্গল থেকে কিছু হাতির দল এদিকেই আসছে। মানে এই দৃশ্য সচরাচর সবার ভাগ্যে জোটে না।
এই কাঠের গুঁড়োগুলো দেখছেন না, এই কাঠের গুঁড়োতে লবণ দেওয়া আছে, বিট লবণ, যে লবণ আমরা খাই ওই লবণ, ঠিক আছে। ওদের কী হয়, ঘাস খেতে খেতে জিভের টেস্টটা আছে না, নষ্ট হয়ে যায়, তখন এখানে এসে লবণটা নিয়ে নেয় টেস্টে ফেরার জন্য।
গাইডবাবু অনেক কিছুই গাইড করছেন, বেশ ভালো কিন্তু। সব এখন জঙ্গলে ফেরত যাচ্ছে। আজকে গরমটা বীভৎস গরম, কিন্তু কষ্ট একেবারে। এখান থেকে উঠে মূলত দেখা যায়। এই এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের লোকজনই এখানে থাকেন। হাতির দলটি ওই দিকে চলে গেল। তবে এখানে কিছুক্ষণ আগে গন্ডার ছিল, দুটো গন্ডার ছিল। এই হাতি আসাতে ওরা কিন্তু জঙ্গলের ভেতর ঢুকে গেল। একটা তো রেগেই আমাদের একদম কাছাকাছি চলে আসছে।
ভাই কার দেখায়, এই কুনকি হাতি আসছে। এই দেখুন বন্য হাতি পালাচ্ছে, বন্য হাতি পালাচ্ছে এই দিকে এই কুনকি হাতির জন্য। এবার পালাচ্ছে। বাপরে, এই দেখতে, ওরে বাপরে কি ডাক দিচ্ছে এরা।
ডাক দিচ্ছে।
ওদিক থেকে হাতি চিৎকার করাতে এই হাতি যারা এদিকে ছিল তারা এদিকে চলে আসছে এবার। তো যারা এখানে ছিলেন যার যার গাড়িতে উঠে পড়ছেন, হাতি এখনও জঙ্গলে আছে, কিন্তু আমরা উঠে পড়ি। আর এবারে আমাদের সঙ্গে দেখা হলো বাইসন, দুটো বাইসন, ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, সামনে ময়ূর আর দূরে বাইসন, তিনটে বাইসন এক জায়গায়।
বাংলা
দারুণ দৃশ্য ময়ূরের সাথে তিনখানা বাইসন,
তাকিয়ে দেখছে, তাকিয়ে দেখছে।
বা তারাও উপলব্ধি করার চেষ্টা করছে আমরা কে।
আস্তে আওয়াজ করবেন না, হ্যাঁ, একটু আস্তে, একটু আস্তে।
আমরা আবার সেই শালকুমার গেটে ফিরে এলাম, কারণ আমাদের এই দিকটা হয়ে গেছে।
এই দিকটার পর আবার এইদিকে যাবে না?
এবার আমরা রওনা হয়েছি হলং বাংলোর এইদিকে। হলং তো আর নেই, গন্ডার আছে এখান থেকে, ইশারা হয়ে গেছে।
একাই চলে এসেছে,
এটা কি? এই যে বাইসন, যাওয়ার পথে আবার একটা বাইসন দেখলাম আমরা। এবার আমরা যাচ্ছি হরিণডাঙ্গা ওয়াচ টাওয়ার, সামনে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে। এইটা খানিকটা সাবানা বলা যায়, সাবানা গ্রাসল্যান্ড।
সাবানা গ্রাসল্যান্ড
কিছু নেই।
এই ওয়াচ টাওয়ার কিন্তু আপনারা কেউ উঠতে পারবেন না, তাই আমাদের যে জিপ সব এখান থেকে জাস্ট ঘুরিয়ে নিচ্ছে।
চাষ করে
এখানে এক পাক দিয়ে এখন আমরা যাচ্ছি হলং বাংলোর দিকে।
ওরা খায় নাকি এরা?
গন্ডারের প্রিয় খাদ্য এগুলো,
এগুলো কি ঘাস?
ঝাড্ডা, মালসা, মধুয়া, প্রুন্ডি, চেপটি,
এতক্ষণে পেছনে যে ঘাসগুলো দেখলেন, এই ঘাসই কিন্তু গন্ডারের প্রধান খাদ্য। এটা কোন নদী দাদা?
চিড়া খাওয়া, চিড়া খাওয়া।
হ্যাঁ, চিরা খাওয়া নদী। ময়ূরী, ময়ূরী। ও
না না, ময়ূর, এটা ময়ূরী না, ময়ূরীর পাখা দেখো।
এটা কি আমরা চলে এলাম নাকি?
হ্যাঁ, যে হলং
হলং, হলংয়ে আমরা চলে এসেছি।
এই যে এখানে আসতে হবে কালকে আপনাকে।
এইখান থেকে আমাদের হাতি কালকে আমাকে তুলবে, এই যে এইখান থেকে। holong bungalow পুড়ে ছাপ। নেমেই সবাই এগিয়ে যাচ্ছে। বাপরে, প্রচুর হাতি, বাইসন এখান থেকে দেখতে পাচ্ছি। এই দেখুন একদল হাতি, আর পাশেই এক শৃঙ্গ গন্ডার। এরা দাঁড়িয়ে রয়েছে আমাদের দিক তাকিয়ে। বাহ, আর প্রচুর বাইসন।
এটা একসাথে দেখা মানে বিশাল ভাগ্যের ব্যাপার। তো বছরে মোটামুটি 7-8 দিন দেখা যায়।
বছরে কতদিন দেখা যেতে পারে? একটা আছে। এই হচ্ছে হলং। আসে সবাই, কিন্তু সবার নসিবে এটা থাকে না। আমাদের একসঙ্গে এক জায়গায় হাতি রয়েছে, গন্ডার রয়েছে, বাইসন রয়েছে, এবং একটা না অনেকগুলো একসঙ্গে, যদিও গন্ডার একটা। এই জায়গাটা বেশ সুন্দর। আর এখন সন্ধ্যার আগে প্রচুর দর্শক। এতক্ষণ এদিকে ফিরেছিল, এখন সব উল্টো দিকে গ্রুপ ছবি তুলছে। আসলে এইখানে লবণ দেওয়া হয়েছে, এই জন্য সবাই এইখানে ব্যস্ত খেতে।
2, 4, 6, 8, 10, 12, 13, 14, 15, 16।
গুনছে, বাইসন করা আছে, গুনছে। এইগুলো দেখে আপনার কেমন লাগছে তাই বলুন।
অপূর্ব।
হ্যাঁ তাই তো, এটা আর বাদ যাবে কেন? এও এসছে। এক শৃঙ্গ গন্ডার একদম আমাদের কাছাকাছি চলে এসছে। ওরে বাবা, তো রেগে যাচ্ছে মনে হচ্ছে। এই যে, এই হচ্ছে সেই holong bungalow, ঠিক এই জায়গায় ছিল। এখনও সেই পোড়া দাগ এখানে রয়েছে, ওইদিকে কিছু ভাঙাচোরা ধ্বংসাবশেষ পড়ে আছে। তো এই আমাদের শখের ঐতিহ্যের holong bungalow এখন হলো বাংলো হয়ে গেছে, মানে কিছু নেই। তো শোনা যাচ্ছে আবার ঠিক এই জায়গায় কিন্তু এই বাংলো আবার গড়ে তোলা হবে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর এবারে আমাদের প্রোগ্রাম হচ্ছে যে ট্রাইবাল ড্যান্স রয়েছে,
ব্রিজ নদী এদের।
এইখানে হবে এখন ট্রাইবাল ড্যান্স। ভেতরে যাচ্ছি ট্রাইবাল ড্যান্সের উদ্দেশ্যে। বিহু নাচ, এখানে কি এটা বিহু নাচ হবে?
বিহুনাথ, বিহুনাথ হবে তাই বলছে, বিহুনাথ।
তাই এই দিকে কিছুটা দূরে দাঁড় করিয়েছিল, আর একটুখানি হেঁটে এসেই এই চলে এলাম আমরা। সাবুর দানা দিয়ে তৈরি, হ্যাঁ এই জন্য এর কালারটা এরকম। আচ্ছা, আরও কিছু মোমো রয়েছে, চা রয়েছে। ট্যুরিস্টদের এই ঘোরার পরে তার সবকটা আইটেম আপনারা এখানে পাবেন। কেউ মোমো খাবেন, কেউ ফুচকা খাবেন, ঝালমুড়ি খাবেন, চা খাবেন, সব আছে। এটাও গরম, বাইরেও গরম, মানে গরমে গরম কাটে।
আর এবার ঘুটঘুটে অন্ধকারে এই জলদাপাড়া অভয়ারণ্যের ভেতর দিয়ে আমরা ফিরছি। আমরা গেটে চলে এসেছি। জিপ সাফারি শেষে আমরা আমাদের কটেজে ফিরে এলাম। এই সাফারি করে ফিরেই একেবারে গরম গরম পকোড়া অনেকগুলো দেওয়া হয়েছে এবং তার সঙ্গে চা। রিভারাইনের রান্নাবান্না কিন্তু খুব ভালো। এই ডুয়ার্সের এই ট্যুরটা বেড়ানোর সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়ারও একেবারে দারুণ ব্যাপার। এরপর রাতের সুস্বাদু খাবার খেয়ে ঘুমিয়ে পড়া, অপেক্ষা পরের দিনের। উঠে পড়েছি ঘুম থেকে, এখন বাজে 4:30। এই তো রেডি টেডি হয়ে আমি এখনই বেরিয়ে পড়ব, কারণ হাতি সাফারি রয়েছে আমার holong bungalow থেকে। ভোরের এই আলো আঁধারির মধ্যেই আমরা রওনা হয়ে গেছি। 5:30টায় আমাদের হলং পৌঁছাতেই হবে। কি গাইড ভাই নাকি? গেট এখনো খোলেনি। এই ঘাসগুলো কিন্তু সব চাষ করা, বেশ কয়েকটা ময়ূরী এই যে। এই তো জল পার হয়ে ওপারে যাচ্ছে বাইসন, না জল খাচ্ছে, দেখেছে আমাদের। চলে এসছি হলং। হাতি 5:30 নাগাদ ঢুকবে এখানে। বাপরে, তো সেই সাইজের দুটো হাতি। এবার আসি এই হাতি সাফারি আপনারা যদি করতে চান খরচটা কত আছে এবং কিভাবে বুকিং করবেন। প্রথম কথা হচ্ছে বুকিং দুভাবে হয়, একটা অফলাইন একটা অনলাইন। অফলাইনের বুকিং আপনি সরাসরি কাউন্টার থেকে বুকিং করতে পারবেন, আর অনলাইনে বুকিং করার পর ওই রিসিপ্টটা নিয়ে আপনি কাউন্টারে দেখা করবেন। এইখান থেকে আপনাকে রিপোর্টিং করতে হবে, অর্থাৎ আপনার অনলাইনে যে 1200 টাকা টিকিট, তারপরে হাতি সাফারিতে আর খরচ আছে 830 টাকা, সেটা হচ্ছে গাইডবাবুর চার্জ আছে 350 টাকা, আর গাড়ি প্রবেশের জন্য বাদ বাকি টাকা। আর একটা হাতিতে 4 জন কিন্তু যেতে পারবে। আর যদি আপনি অফলাইন বুকিং করেন তাহলে এই এক্সট্রা চার্জটা লাগছে না, মানে 830 টাকাটা, কারণ অফলাইনে আপনি একদম কাউন্টারের পাশাপাশি জায়গা থেকে আমি দেখিয়েছি, ওখান থেকে আপনারা উঠতে পারবেন। অফলাইন কিন্তু আপনি পাবেন কিনা টিকিট সেটা বলা মুশকিল, এই জন্য অনলাইনে আগে থেকে করে রাখলে আপনারটা নিশ্চিত থাকলো।
এই আমাদের হাতি চলে এসছে। ওঠার সময় ভয়। আমাদের হাতির নাম হচ্ছে মীনাক্ষী। আপনার নাম কি আছে?
ফারুক ইসলাম।
ফারুক ইসলাম ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে। প্রিয়দর্শনী আমাদের পেছনে আছে। থ্রিলিং অভিজ্ঞতা শুরু আমাদের। এবার একটা ওয়াটার ক্রসিং। হাতি সাফারিও দুটো তিনটি স্লটে হয়। চেষ্টা করবেন প্রথমটাই বুকিং করতে, কারণ এতে বন্যপ্রাণী ভালো দেখা যায়। দারুণ অভিজ্ঞতা। জঙ্গলের মধ্যে আমরা এখন এক থ্রিলিং অভিজ্ঞতা কাজ করছে আমাদের ভেতরে, যদিও এখনো পর্যন্ত কোনো কিছু দেখা মেলেনি।
মাইল না, মাইল মাইল মাইল।
এই হাতির কিন্তু একটা নির্দিষ্ট রুট রয়েছে, বুঝতে পারছেন? গহীন জঙ্গলে আছি এখন। শুধু মাইল মাইল বলছেন, মাইল মানে হচ্ছে এগিয়ে যাওয়ার ওর সামনে।
মাথায় ভাঙবে ডাল।
একেবারে সুর এত উপরে তুলে খাচ্ছে। এই এবার কোথায় চলে এলাম?
জল খাবে নাকি?
কি রাইনো?
এই দেখো গন্ডার, গন্ডার পিছনে দেখো, গন্ডার, ওই দেখো গন্ডার।
এই তো গন্ডার। আস্তে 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 চেঁচাইও না। এই গন্ডার হাতি ঠিক বুঝে নিয়ে এসছে আমাদের জায়গা মতো জায়গা। যাক, এক শৃঙ্গ গন্ডারের দেখা মিলল, যেটা এখানকার বিখ্যাত জলদাপাড়ার। এদিকে মীনাক্ষী আগ বাড়াচ্ছে, খাচ্ছে, তো শুয়েই আছে মুখটা নামিয়ে। ওরে বাপরে, এবার ডাক দিচ্ছে। আর এইদিকে দেখা মিলল একটা বাইসনের। এই
ওই তো জঙ্গল সাফারি।
টাটা রাইনো, আমরা এগোচ্ছি, তুমি শুয়েই থাকো এখানে।
অনেকগুলো বাইসন পাবে, প্রচুর বাইসন।
অনেকগুলো বাইসন। একটা রাস্তা বার হচ্ছে। আমরা রাস্তার একদিকের জঙ্গল ছাড়িয়ে এখন আমরা অন্য দিকের জঙ্গলে প্রবেশ করছি। কি চাইছে?
সব আছে সব।
হাতি সাফারি আমাদের শেষই হয়ে এলো। আমরা আবার ফিরে এলাম আমাদের যেখান থেকে আমরা উঠেছিলাম হলং বাংলের কাছে। কীরকম লাগলো বলুন?
খুব ভালো লাগলো।
থ্রিলিং অভিজ্ঞতা হলো কিছু?
হ্যাঁ,
দাদা আপনার?
আমারও দারুণ অভিজ্ঞতা, লাইফে ফার্স্ট টাইম।
হ্যাঁ
আগে মানে কার সাফারি করেছি, এই এলিফ্যান্ট রাইড যথেষ্ট ভালো লেগেছে।
হ্যাঁ, আমরা কি কি পেলাম?
ময়ূর পেয়েছি, বাইসন পেয়েছি, গন্ডার পেয়েছি।
গন্ডার পেয়েছি।
অনেক কিছু দেখতে পেয়েছি, অনেক।
জিপ সাফারিটা একটা আলাদা, কিন্তু এই এলিফ্যান্ট রাইডটা একটা লাইফের আলাদাই একটা এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, কারণ এটা একদম
মানে সবাইকার উচিত আমার মনে হয় লাইফে একবার হয়তো এই নেচারের কাছে এসে এই রকম একটা রাইড নেওয়াটা খুব একটা ভালো একটা দরকার।
দরকার। এই জায়গা থেকেই আমরা উঠেছিলাম আর এখন এখানেই চলে এলাম।
তার আছে।
এই নেমে পড়লাম। অসাধারণ অভিজ্ঞতা হলো, মানে একটা থ্রিলিং ভাব জঙ্গলের ভেতরের, সেটা কিন্তু পাওয়া গেল। বেশ কিছু অনেক কিছু জিনিস দেখলাম। ওভারঅল অভিজ্ঞতা আমি বলবো আপনারা অবশ্যই একবার হাতি সাফারি করতে পারেন। কিন্তু এখন হলংয়েই দাঁড়িয়ে আছি। হলংয়ের এই হাতি সাফারি শেষ করে আমরা এখন চলে যাব হোটেলে। হোটেল থেকে আমাদের পরবর্তী ভিডিও আসবে জয়ন্তীর উদ্দেশ্যে আমরা রওনা দেবো সেখানে। তো যাই হোক, আজকের মতো কিন্তু এই ভিডিও আমি এখানে শেষ করছি। আর অপেক্ষায় থাকুন, কারণ চিলাপাতার গহীন জঙ্গলের ভেতর দিয়ে জয়ন্তীর ওই এবং বক্সার সঙ্গে ও ভিডিও কিন্তু খুব ভালো হতে চলেছে। তো আজকের মতো এইটুকু।